গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, দেখতেই পাচ্ছ। মাম্মাম আজ উঠে গেছে, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিয়েছে। মাম্মাম দেখো সকালবেলা ক্যাডবেরি নিয়ে বসে উঠেছে ফ্রিজ থেকে। ওর বাবা ক্যাডবেরি এনে দিয়েছিলো রাত্রিবেলা, সেই এখন ফ্রিজ খুলে এখন এই ক্যাডবেরিটা, ঠান্ডা ক্যাডবেরি দেখো সকালবেলা ঘুম থেকে উঠে খাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে ক্যাডবেরি খাচ্ছে, দেখেছো তো এরকম পাগলি। কথা বললে কথা একদম শোনে না, ও নিজের মন যেটা চাবে সেটাই করবে ও। দেখো মাথা টাথাও আসেনি, পুরো পাগলিটার মতন হয়ে রয়েছে। চলো তাহলে আজকে কী করবো না করবো সব তোদের সঙ্গে শেয়ার করবো, তোমার ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো মামামকে লিখতে দিয়েছি, মামাম এখনও লেখা আরম্ভ করেনি। এদিকে ক্যাডবেরি খাওয়া শেষ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে খাওয়া। তাহলে হাত ধুয়ে আসো, হাত ধুয়ে এবার লিখতে বসে যাও, যাও যাও। সকালবেলা নড়তে চড়তেই চায় না। কই তুই? তো বিড়াল না ঢোকো। মাম্মাম স্কুলে চলে গেল। মাম্মাম এখন স্কুলে চলে গেল। এবার আমি এখন আস্তে ধীরে কাজ করব। তো চলো করে নিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসানো হয়ে গেছে। তা চলো দেখতে থাকো কী কী করবো না করবো। গাইজ দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতের এই উবু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আছে পুঁটি মাছের চচ্চড়ি, দেখতেই পাচ্ছ পুঁটি মাছের চচ্চড়ি হয়ে গেছে। আর এখানে আছে আমের চাটনি। জানো আমার মেয়ে আমের চাটনি খেতে খুব ভালোবাসে, আমের চাটনি ছাড়া এদের খাওয়া হয় না। আর এখানে আছে গরম, এখানে আছে মুসুরির ডাল। গাইস আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার স্নানটা করে আসি, স্নান করব, পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, আবার পাঁচালি করতে হবে। তা চলো এখন স্নানটা করে আসি। বন্ধুগণ আমার স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজকে খুব ভালো লাগছে পুজো দিয়ে, কেননা গাছে অনেকগুলো ফুল ফুটেছে, জবা ফুল, সাদা ফুল, তারপরে নীলকণ্ঠ। তা জবা ফুলগুলো তুলে নিয়ে এসেছি আমি আর ছোটো মেয়ে গিয়ে। তা জবা ফুল দিয়ে পুজো দিয়েছি, খুব ভালো লাগছে। গাছের ফুল দিয়ে পুজো দিলে খুব সুন্দরই লাগে। দেখো এই দেখো গণেশ ঠাকুরকেও দিয়েছি কতগুলো, বুঝতে পারছো কি বড় বড় জবা ফুল ফুটেছে। বড় মাকে দিয়েছি, ঠাকুরের কাছে দিয়েছি। দেখো গাছের ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে বলো। তা চলো ভিডিওটা দেখতে থাকো গাইস। তাহলে এখন বৌদির বাড়ি যাব, চলো তোমরাও বৌদির বাড়িতে। বাইরে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আবার বোনের বাড়ি যেতে হবে, বোনের বাড়িতে বোন আবার তরকারি দেবে, কচুরলতি। আবার বোনের বাড়ি যেতে হবে।
বোনের ফ্ল্যাটটা সামনে, আমাদের বাড়ির সামনেই, হয়ে গেলে ভালোই হবে, বোন সামনে চলে আসবে। লোটা কম্বল নিয়ে চলো চললাম ভোলা। আমি একটা ড্রেস কিনেছি, ড্রেসটা আমার ছোটো হচ্ছে একটুখানি, তাই বৌদিকে দেখাচ্ছি, বৌদি নেবে নাকি, তাই নিয়ে যাচ্ছি ড্রেসটা। হ্যাঁ দেখি তুই কেমন সেজেছিস। বাহ, তোকে তো খুব সুন্দর লাগছে। কে সাজিয়ে দিয়েছে? তোর মা? চোখটা বন্ধ কর দেখি। বাবা, এই মেকআপটা বেশ সুন্দর হয়েছে। কোথায় যাচ্ছিস সেজে গুজে?
ওই তো তেঁতুল তলায়
তেঁতুলতলায় কী করতে?
পুজো আছে, রামনবমী না কি পুজো
কি পুজো? রামনবমী। ও একা যাবি?
না,
এটা কি শাড়ি নাকি না ঘাগরা?
নাহলে ঘাগড়া।
ও খুব সুন্দর লাগছে। কি করে?
ঝোল তরকারি বাড়লাম, হাওয়া খাচ্ছি, হাওয়া হাওয়া থালা দিয়ে হাওয়া খাচ্ছি, ভীষণ গরম লাগছে,
হাওয়া খাওয়া, গরম পড়েছে যা, কালকে থেকে, কালকে আমাদের এসি চালাতে হয়েছে, এত গরম পড়েছে।
বিশাল গরম পড়েছে, বিশাল গরম পড়েছে। কুমড়ো একটুখানি কুমড়ো দিয়ে একটা ডাঁটা দিয়েছি, একটা পটল দিয়েছি, আর একটুখানি না দেওয়ার মতো একটুখানি আলু দিয়েছি, আলু দিতে না করেছিল।
রাতেরটা করে রাখছো কুমড়ো দিয়ে।
আর এই এখনো রিপোর্ট হলো না কিছু না, তুমি ঢং করছো নাকি? আমি কান চেপে দেবো, যাবেই না, বউ ছাড়া জিজ্ঞাসা করবে আর যাবেও না, আমার বর একা যায় না, বাজারে নিমন্ত্রণ থাকে তো, বাজারের থেকে সবার একজন করে, আমার বর কোনোদিনও যায় না।
জিজ্ঞাসা না করে যাবে।
ডাক্তারবাবু এসে গেছে।
মানে ছেলে
বৌদি রান্না হয়নি এখনো, এটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ
চলো ঘুরে আসি আমরা। বৌদি ঘুরে আসি বোনের বাড়ি থেকে, চলো। টাটা ডাক্তারবাবু, টাটা।
হ্যাঁ টাটা। মেয়েরা স্কুলে
হ্যাঁ স্কুল কলেজ সবাই চলে গেছে।
ও লাস্টে কেঁদে ফেলেছিল না?
হ্যাঁ হ্যাঁ।
মটরের গন্ধ বেরোচ্ছে এখানে।
ওই যে আমার বোন, আমার বোন এখন তরকারি দিচ্ছে কচুর লতি, এই দেখো ব্যাগে করে। ঠিক আছে, দেখো আমরা এখন কচুরলতি
ননদের বাড়ির থেকে তিনজনের জন্য কিনতে দেখো কচুর লতি,
কচুরলতি খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার বৌদিরও ভালো লাগে,
একদম কচুর লতি দিয়েই সব খেয়ে নেবো আজকে, বুঝছো?
খেয়ে নেবো।
মাছ খাবো, মাছ না খেলেও ভালো লাগে না, লাস্টে খাবো মাছ।
আবার এ তো বিড়াল, জানো, বিড়াল বিড়াল মাছ খেতে এত ভালোবাসে,
বিড়ালকে দেখেছি, আমি হলো বিড়াল মাছ ছাড়া ভাত খেতে পারি না। আমার মাংস চাই না, আমার মাছ হলেই হয়ে যায়।
মাছ হলেই চলে। বাবা, আমরা আমার মাংসটা বেশি ভালোবাসি,
মাংস আমি আমার মাংস ভালোবাসি না, আমি মাছ ভালোবাসি খেতে। মাংস খাই কিন্তু মাছটা বেশি প্রিয় আমার।
প্রিয় বিড়াল তো এর জন্য।
আর আমাদের তো মাছের বিজনেস, তোমরা তো জানোই, প্রচুর মাছ খাই আমরা।
আমার বাবা কি নিয়ে এসছে দেখি, গরমের মধ্যে আমার বাবা পুরো ঘেমে গেছে, এসি চলছে।
কি গানটাই
কিছু
কিছুই করছি না। আরে কি করবো, তিনটে আইসক্রিম ছিল তাই জন্য আমি তিনটে নিয়ে এসেছি। আমার তো আমার মায়ের আর বাপির।
মামাম খাবে না তো,
খাবো,
মামাম খাবে না, ও বাবা
এ নাও বাপি, বাপি
না, আমি ওগুলো খাব না বাবা, ঠান্ডা আছে, খাবো না।
তাড়াতাড়ি নাও, নিয়ে এসছি, নাও।
খাবে না, বাপি ফ্রিজে রেখে দে
হ্যাঁ, আরে বাপরে বাপ, ধরো
তোর জন্য চকলেট,
দেখি।
thank you.
Okay this না, ওকে চকলেট দিচ্ছে দেখো,
আমি পছন্দ করি
এটা তোমার, আমারটা থাকবে।
বড়টা,
ফ্রিজে রাখ না তো।
আমার বড়টা
এটা রেখে দাও,
ইমা মামার জন্য বড় নিয়ে এসছিস কেন?
মামার একটা দাম বেশি তাই
ঠান্ডা আছে না, ওরা দিস না এখন,
মা মামাকে দিস না, বাইরে রাখ।
ঠান্ডা আছে।
মামা খাবি না কিন্তু এখন, একদম
হ্যাঁ,
আমারটা বাইরে রাখি,
না।
এই খাবো খাবো করছিস কেন?
আমি ঠান্ডাটা খেতে পারবো।
পরীক্ষা আছে।
গাইস দেখো আমার বড় মেয়ে খালি খালি পয়সাগুলোকে নষ্ট করে, ও কিছু না কিছু খাবার আনবে ওর বোনের জন্য, আমাদের জন্য।
আমারটা বড়, আমারটা ছোট।
আমারটা ছোট ওরটা বড় তাই বলছে। তা চলো আইসক্রিমটা এখন খেয়ে নিই। মামাম পড়তে বসে গেছে, মামামের স্যার এসছে। এখন আবদার ইভিনিং টাইমে ও এখন আলু কাটা খাবে, আলু কাবলি। দেখো আমাকে কেমন জ্বালাচ্ছে, দেখো দেখো। আর এই মেয়ে পড়া বাদ দিয়ে আবার একটুখানি ফোন নিয়ে বসেছে। তা চলো আমি এখন হঠাৎ করে বলছে আলু কাবলি খাবে।
আমি ম্যাম ম্যাম খেলছি, আমি কথা বলবো।
আর দেখো আমি এখানে প্রেশারে বসিয়ে দিয়েছি, কি বলতো আলু সেদ্ধ হয়ে, দেখো সেদ্ধ হয়েও গেছে, আমি বন্ধও করে দিয়েছি। ও মামাম কি তোমাদের সঙ্গে কথা বলবে, দাঁড়াও। কি বলবি মামাম, কি বলবি?
আমি বলবো যে ম্যাম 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 খেলছি।
মামাম এখন ম্যাম ম্যাম খেলছে। বাবা কত আদর লাগছে তো।
সরি।
গাইস দেখো আমি মেয়েদের এখন বায়না পূরণ করছি, ওদের বায়না, ও আর আলু কাটা খাবে, তাই আলু কাটা করছি। আলু সেদ্ধ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আলুটা না বেশি সেদ্ধ হয়ে গেছে, কি করবো বলো তো, বড় বড় করে কেটে দিই।
আলু ওই যে যেমন একটা আলু সেদ্ধ মানে যেমন হয়ে গেছে আলু সেদ্ধর মতন। আর মাকে বলছি যে আস্তে ধীরে করো, আস্তে ধীরে করবেই না, মায়ের হাত কেটে যাবে যদি। বলুন
ঠিক আছে দেখি হয়েছে নাকি আদৌ,
দেখো
দেখি। মামাম এখন আলু কাটা খাচ্ছে, আমার বড় মেয়ের খাওয়া হয়ে গেছে প্রায়। দেখো পুরো চটকি চটকি দিয়েছে, আলুটা পুরো গলে গেছে। ভালো জামা টক হয়ে গেছে,
দারুণ হয়েছে।
বাবা দারুণ।